তাপ্তি ও নর্মদা নদীর মাঝে কোন পর্বত অবস্থিত? এ আরাবল্লী পর্বত, বি বিন্ধ্য পর্বত, সি সাতপুরা পর্বত, ডি স্তূপ পর্বত। আপনার সঠিক উত্তরটি হল সি সাতপুরা পর্বত। সর্বাধিক সক্রিয় আগ্নেয়গিরির নাম কি? A Mount Etna, B Mount Merapi, C Kilauea, D Santa Maria. আপনার সঠিক উত্তরটি হল সি কিলাউইয়া। সাদা বাঘ প্রথম কোথায় দেখা যায়? এ সুন্দরবনে, বি আল্পস পর্বতে, সি কাঞ্চনজঙ্ঘা পাহাড়ে, ডি জয়ন্তিকা পাহাড়ে। আপনার সঠিক উত্তরটি হল ডি জয়ন্তিকা পাহাড়ে। হিমালয় একটি কি ধরনের পর্বত? এ ভঙ্গিল পর্বত, বি স্তূপ পর্বত, সি অবশিষ্ট পর্বত, ডি টেবিল ল্যান্ড। আপনার সঠিক উত্তরটি হল এ ভঙ্গিল পর্বত। পুরীর জগন্নাথ মন্দিরটি কে নির্মাণ করেছেন? এ রাজা অমরনাথ বর্মন, বি রাজা রাজবর্মন, সি রাজা অনন্ত বর্মন, ডি শশাঙ্ক বর্মন। আপনার সঠিক উত্তরটি হল সি রাজা অনন্ত বর্মন। বৈদ্যুতিক বাতি কে আবিষ্কার করেন? A Ford, B Marconi, C Edison, D এদের কেউই নন। আপনার সঠিক উত্তরটি হল সি এডিসন। পৃথিবীর দ্রুততম মানুষ হিসেবে কে পরিচিত? A Michael Gatlin, B PT Usha, C Milkha Singh, D Usain Bolt. আপনার সঠিক উত্তরটি হল ডি উসেইন বোল্ট। কোন মাছ উড়তে পারে? এ নীল তিমি, বি ঘনিয়া, সি বাতাসি, ডি উরুক্কু। আপনার সঠিক উত্তরটি হল ডি উরুক্কু। কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? এ মাছি, বি ফড়িং, সি প্রজাপতি, ডি মাকড়সা। আপনার সঠিক উত্তরটি হল বি ফড়িং। কোন প্রাণীর পা নেই? এ জিরাফ, বি বাদুড়, সি বানর, ডি কাঙ্গারু। আপনার সঠিক উত্তরটি হল সি বানর। প্রতিদিন কিছু নতুন শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।